Hello everyone, good morning. নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজ হচ্ছে শুক্রবার, সকাল এখন দশটা। তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি, কারণ আজকে আমাদের বাড়িতে বহু পরিচিত স্বাগতাদি আসবে। তো চলো ভিডিওটা শুরু করি। আজকে আমাদের মেনুতে রয়েছে ভাত, ডাল, চাকা চাকা আলু ভাজা, ইলিশ সর্ষে, ডিম কালিয়া, পটলের দোলমা আর হচ্ছে শিমুইয়ের পায়েস। পটলের দোলমাটা জ্যোতি করছে, বাদ বাকি সব আমি করছি।
কিন্তু ফুল কদমে তোড়জোড় চলছে। এখানে আমি ডালটা বসিয়ে দিয়েছি, এখানে ডিমের কারি প্রসেসিং, আর এখানে পটলের দোলমাও প্রসেসিং, আর এ দেখো ওখানে চালটা ভিজিয়ে দিয়েছি। এটা আমি তো দিয়ে দেবো ভাবি। আচ্ছা ওটা বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো, একটু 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 মেথিটা ইয়ে করো তো।
ওপাশে হচ্ছে পটলের দোলমার জন্য পুর, এপাশে হচ্ছে ডিমের কষা, আর ভাত বানাবো বলে চালটাকে ভিজিয়ে রেখেছি। প্রায় অনেক দিন পর আবার দুজন মিলে রান্না করছি জানো। ওই কালকে রাতে বলল যে শোনো, তুমি বাদবাকি রান্নাগুলো করে নাও, আমি শুধু পটলের দোলমাটা বানাবো। আমার পটলের দোলমা খেতে খুব ভালো লাগে জানো, একটু ঝামেলার জন্য আমার আর বানাতে ইচ্ছা করে না। যেই বলেছে ও করবে, আমি খুব খুশি হয়ে গেছি। এই দেখো এখানে পটলের দোলমার পুরটা রেডি হয়ে গেছে।
এটা কি কি দিয়ে করেছো? পটলের বীজ আর কি আছে, ডাল, হ্যাঁ নারকোল আর একটু বাদাম দেওয়া হয়েছে যাতে মুখে একটু লাগে, বেশ ভালো লাগে খেতে।
ডাল, ছোলার ডাল আর হচ্ছে নারকোল।
কি পুর ভরা চলছে? আচ্ছা ঠিক আছে।
তবে পটলের দোলমাটা আমি ঝোলে দিতে বারণ করলাম, ওটা শুকনোই থাক, ডাল ভাতের সাথে বেশ ভালো লাগবে খেতে। যেহেতু ওরা আমাদের বাড়ি প্রথমবার আসছে, তাই আমি জেনে নিয়েছিলাম ওরা কি খায় না খায়। স্বাগতাদির মেয়ে টুসু মাছ খায় না, তাই ওর জন্য আমি ডিমের কষা বানিয়েছি, আর ছোট্ট প্রেশার কুকারে রয়েছে ডাল। এখন এখানে আমি সর্ষে ইলিশ বানাবো।
ডিটেলে দেখাচ্ছি না কারণ সময় কম আর রান্না বেশি, করে নিয়ে সব তোমাদের দেখাবো, ঠিক আছে? সাড়ে বারোটা বাজছে আর আমার কিন্তু প্রায় সব কমপ্লিট। ভাতটা ওখানে বসিয়ে দিয়েছি আর আলু ভাজা হচ্ছে, ইলিশ মাছটাও হয়ে গেছে এই দেখো, ঠিক আছে। আর একটুখানি ওরা এলে একটু শরবত বানিয়ে দেবো, কারণ রোদ থেকে আসলে একটু শরবত খেতে সবার ভালো লাগে। স্নান কমপ্লিট হয়ে গেছে আর ওরা চলে এসছে। চলো দেখাচ্ছি কি এনেছে আমাদের জন্য, এত বড় জিনিস এনেছে দেখাচ্ছি।
নে নে যা,
হ্যাঁ, প্রথম পুরস্কার প্রাপ্ত আপনারা আপনি স্টেজে আসুন।
চালা,
যান সেজে আসুন। এই তো নিচে নিচে নামাও, দাদা পুরো ঢেকে গেছে, দাঁড়াও।
ওয়াও কি সুন্দর হয়েছে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই তো গুড গুড, হ্যাঁ বাস, Good good good.
খুব সুন্দর, thank you দিদি দাদা, thank you thank you.
কত বড় একটা ঘড়ি এনেছে দেখো, এটা বাইরের দেওয়ালে টাঙাবো। তো একটা শরবত বানিয়ে দিলাম, দই, মিন্ট পাতা, অল্প চিনি দিয়ে একটা শরবত বানিয়ে দিলাম। বাইরে তো খুব গরম, এই দইয়ের শরবতটা খেলে শরীরটা অনেকটা ঠান্ডা হবে। এখন আমাদের চলছে একদম বাঙালি আড্ডা, পাঁচজন মিলে আমরা খুব আড্ডা দিচ্ছি।
আজকে বাড়িতে এসছে গেস্টরা।
ও ভিডিও হচ্ছে।
এই যে পটল খাচ্ছে, পটল। লজ্জা পেয়ে গেছে একজন প্রথমবার পটল খেয়ে।
গল্পে এত মগ্ন ছিলাম, সমস্ত কিছু বেড়ে সমস্ত কিছু করে তারপরে মনে হচ্ছে এই রে আমি তো ভিডিওই করতে ভুলে গেছি। যাই হোক, ইলিশ মাছ আর পটলের দোলমা নাকি একদম হিট হয়েছে। আর সিমুইয়ের পায়েসটা একদম লাস্টে সবাইকে দিয়েছিলাম, সেটার ভিডিও আবার করতে ভুলে গেছি। এবার বলি এই ফ্যামিলির সাথে আমাদের কি করে যোগাযোগ হলো। এই যে দাদাকে দেখলে, এই দাদা হচ্ছে আমার বরের ক্লায়েন্ট, সেই সূত্রেই আলাপ। আমরা প্রায় তিন বছর ধরে কাজের সূত্রেই মাঝে মাঝে দামাম আসি। তখন একবার এই ফ্যামিলির সাথে আমরা ডিনারে গেছিলাম, সেই থেকে আমাদের বন্ধুত্ব, বন্ধুত্ব ঠিক বলবো না, কারণ উনি আমার মায়ের থেকে দু বছরের ছোট। ওনাদের সাথে আমার আলাপ হয় আর ভীষণ আন্তরিক ওরা, একদম পুরো মায়ের মতন ভালোবাসা, কথাবার্তাও অনেকটা মায়ের মতো। যাই হোক, এখন গল্প করছি, একটু পরে ছাদে যাব আর ওদেরকে ঘুরিয়ে দেখাবো। স্বাগতাদিদের ফ্ল্যাটটার মাথার উপরে দুটো বড় বড় গম্বুজ আছে, তাই চেনা খুবই সুবিধা। আমাদের ছাদ থেকে ওদের ফ্ল্যাটটা দেখা যাচ্ছে। ভালোই হয়েছে ওরা আজকে সকালবেলা এলো। সকালবেলা এলে অনেকটা সময় পাওয়া যায় আড্ডা দেওয়ার জন্য, যেটা রাতের বেলা হলে হয় না, কারণ পরের দিনেই অনেকের অফিস থাকে, তাই জন্য তাড়াতাড়ি খেয়ে দে সবাই ফিরে যেতে চায়। এখানে কিছু জায়গায় শুক্র শনিবার ছুটি থাকে, আবার কিছু জায়গায় দেখেছি শুধু শুক্রবার দিন ছুটি দেয়।
হ্যাঁ তাই তো, খেজুর ধরেছে।
এই দেখো।
এই ওইগুলো খেতে কিন্তু দারুণ লাগে বলো।
হুম। কত নিচে থেকে। হ্যাঁ, প্রথমটাই হয়তো ধরে নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ আবার নষ্ট হয়ে যায়।
হ্যাঁ।
এই রে দাদা মনে হচ্ছে ঠোঁট লাগিয়ে দিয়েছে গাড়িটা, দেখো।
কিসে? ও ওরকম।
তাই যে তুলে নাও।
হাই, এই পটলের
সব ভোটে জিতে যাবে,
পটল দোলমা,
পটল দোরমা, ইলিশ মাছ,
ভাত, আলু ভাজা।
কিন্তু কিন্তু একজন প্রচুর খাটা সত্ত্বেও আর একজন অল্প খাটে সে জিতে গেছে।
ডাল।
আমার বাড়ির সামনে খেজুর ধরেছে আর আমিই জানি না। যাই হোক, স্বাগতাদি সেগুলো দেখাচ্ছে আর বলছে এগুলো কিন্তু তুমি পেরে পেরে খেতে পারো, খুব ভালো হয় খেতে, সত্যিই খুব ভালো হয়। আজকে একটা খুব ভালো একটা দিন কাটলো, একটা নির্ভেজাল একটা সুন্দর দুপুর কাটলো। বাঙালি আড্ডা সবসময় জমে ওঠে। কেমন লাগলো তোমাদের আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, টাটা।